আরে কথা বুঝেন না তো।
আস্তে আস্তে
আরে বাবা, হ্যাঁ, আরে না না, ব্যথা শরীরে ব্যথা
ব্যথা পাবেন বাবা, ব্যথা পাবেন।
শুনেন,
তো।
আসসালামু আলাইকুম বাবা, ভালো আছেন? একটু কথা বলি।
না না, বললো লাগবে না
এই যে বাবা, মোচগুলো বড় আছে না, এগুলো একটু কাইটা সুন্দর করে পরিষ্কার করাই দিই।
বাবা রে, মাতিও না বাবা, মাথা খারাপ।
আসেন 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 বাবা, আসেন
আরে না, আরে না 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 না,
আচ্ছা কিছু হবো না, চলেন না, আপনার আপনার চুলগুলা কাইটা আমরা সুন্দর করে দিই, আপনারা আমরা
আসেন বাবা।
আরে না, আবার শরীর লাগছেন না কেন?
সুন্দর করে দিই।
আরে আপনি বুঝেন না তো, আমার
শুনেন, আপনার কিছু হইব না, আপনার
আমি বুঝতেছি, ওই জুতোটা
কথা বুঝেন।
আবার এগুলা থাক, এগুলা থাক, এগুলো
পাই দেন,
আমি আমি কি কই?
আমরা,
না না, আরে বাবা তুমি ধরিও না, আমার শরীর ভালো না।
আপনার
আচ্ছা এই জন্যই তো বলতেছি আপনি চলেন না।
আরে না, না না, আরে কথা বুঝেন না তো।
দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে
আরে বাবা, হ্যাঁ, আরে না না, ব্যথা শরীরে ব্যথা
ব্যথা পাবেন বাবা, ব্যথা পাবেন।
শুনেন শুনেন শুনেন, আচ্ছা এদিকে আসেন না, আপনি আপনি জোরাজুরি করলে ব্যথা পাইবেন, বুঝছেন?
তো। আরে বাবা, আরে কথা শুনেন না, আরে আমি কথা শুনেন।
আপনি জোরাজুরি করলে ব্যথা পাইবেন।
আরে কাপড় জোগাড়ি কেন না?
থাক থাক থাক, আবার আমরা এগুলো এগুলো আছে, এগুলো থাকবে, সবকিছু থাকবে, এগুলো সবকিছু থাকবে।
ভাই দোকানের সামনে না, এই এই সাইডে বসেন।
ফাঁকা জায়গাটা, ফাঁকা জায়গাটা যাতে পানি এখানে বসেন, আপনি বসেন, আপনি বসেন, আপনি কিচ্ছু হবো না।
হুম বসেন, এই এইটাতে বসেন। আপনার খারাপ করবো না বাবা, একটু ওইদিকে ফিরে বসেন, খারাপ করবো না বাবা।
সাইকেলটা কার?
দেখি বাবা, দেখি।
দেখেন আপনার অনেক সুন্দর হয়ে যাবে।
এ বাবা হয়ে গেছে, ওনাকে সুন্দর করে দিলে সুন্দর লাগবে না ভাই? দেখছেন, হয়ে গেছে বাবা। বাবা রাস্তাটা সাইডে দিয়েন আপনারা।
আপনারা দূরে থেকে দেখেন, দেখেননি? দূরে থেকে দেখেন।
এই যে হাতে ভাঙ্গা,
আপনি এমনি থাকতে থাকতে আপনি অসুস্থ হয়ে গেছেন, বুঝছেন?
হুম, একটু বাড়তি করে দেন, বাড়তি করে দেন মামা, বাড়তি করে দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
হুম,
দেখি সুজন একটু
ও আরে
মাথার ভিতর খুশকি ধরে গা ধরে গেছে, দেখছেন?
এটা তো মানুষ না, মানুষ তুললে তো এটা করতো না, মানুষ না রে বাবা।
হ্যাঁ দেখি,
হুম,
এইবার আমরা মসজিদ মঙ্গল লাগবে করে কিনবি না,
ও
আপনার নাম কি বাবা? মজিদ। বাসা কই?
বাসা পাঠান দিল।
সিলিডি।
না না, বাসা বাজারের কান্দা,
ও তো কান্দা
কোন কান্দা বা
পাঠানটুলা কোন জায়গা?
আমি সঠিক জানি না, হে কয় কয় তাই
কোন চিজ ভাদান তোলা থাকতে বেটা কইতা
এরকম থাকে অনেক লোক।
আছে আছে আছে, বাসা বাড়ি সবটা আছে রে বাবা, নিজে পারলাম না, আর করার কইয়া লাভ আছে নি।
এই মামু শিখে রে বা।
পাঠানটুলা আমার
আচ্ছা, আজ থেকে রে দুই হাজার তিন সাল থেকে।
এই জায়গায়
অনেক বছর হয়েছে তো।
দেখি।
হুম।
মামুতা মোটামুটি কোনো কিছু আছে না, ঢাকা তো অনেকগুলো দেখি মাইক গো মাইক ফালাইয়া উড়াই কি হলো?
আচ্ছা, এখন সুন্দর লাগে। হম, পুরা সুন্দর লাগে বা। এটা রবীন্দ্রনাথ হয়ে যেতে গেছে, রবীন্দ্রনাথ।
মেশিন সেই মেশিন আওয়াজ নাই।
আমি কতদিন কইছি আমি আইজো আমি দেখা দিই, বেতন দেখা আমি ফালাই দিই, দেয় না।
দেখি।
তখন দিত বালা। আমি আসতাম এরপরে তো বেতন বেতন পাইয়া কইছি বলে আও ফালাইয়া দিই। দাঁড়িয়ে থাকবে না, দাঁড়িয়ে থাকতে সাইজ করে দিলে সুন্দর।
দেখি বাবা।
তলে তলে সাইজ করে দেন।
ও লাগাইও না বাবা, ব্যথা।
ব্যথা পান?
হুম হুম
ভাই কাঞ্চি।
হুম।
দেখি বাবা।
হুম।
কিছু দেখেছি।
হুম।
লোক নাই।
হুম। আর একটু বাড়তি করো কাজ।
না থাকুক। হুম। নখ আছে হাতে বাবা?
না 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 না।
বকলটা বকলটা।
এটা তো ডিস্টার্ব করে রে বাবা, মাথা করতে হলে।
দেখি দেখি, সরেন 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 ভাই, একটু টাইনা ধরেন।
হ্যাঁ,
আপনার কি ব্যথা? আচ্ছা দাঁড়ান, আমি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
ভাই ওটাতে মেশিন যাচ্ছে না। দিন দিন। দেখি বাবা, হাতের এটা খুলে নেন, এটা খুলে রাখেন। বিসমিল্লাহ। দাঁড়ান, এখন দিন।
হুম।
নতুন পোশাক পরাইবেন নি? হ্যাঁ ঠিক আছে, টুপি দিয়েন মাথা দিয়া স্বাভাবিক জীবনে ফিরে যান।
দেখি বাবা, দেখি, সুজন সুজন, তাড়াতাড়ি হবে তাহলে। দেখি, চোখ বন্ধ করে রাখেন, হ্যাঁ, চোখ খুলেন না। দেখি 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 সুজন। হ্যাঁ, এই জন্য তো তাড়াতাড়ি করতেছি। ফিদম, জলদি জলদি জলদি।
মেডিকেলে গেছিলাম, মেডিকেলে ধরে না রে বাবা, বুঝছো নি? মেডিকেলে কালকে আসছিলাম মেডিকেলে।
সুন্দর মতো চললে মেডিকেল লাগবো না।
ও মেডিকেলে আসছিলাম, কোথায় এই হাতে একটা আমার বুঝছো নি বাবা, বড় কষ্ট আমার মেডিকেলে।
সবটা ঠিক আছে আপনার, এই এই জায়গাটা আমার।
বিসমিল্লাহ। মুখ ডলা দেন বাবা, মুখ ডলা দেন, মুখ ডলা দেন বাবা। দাঁড়ান তো,
দাঁড়ান দাঁড়ান,
দাঁড়ান দাঁড়ান।
বেশি পানি দিয়ে না, বেটা শ্বাসকষ্ট লাগে, পানি কম দিয়ে।
নেন বাজি, লুঙ্গিটা খুলে নেন, নেন লুঙ্গিটা খুলে নেন, আমি গামছা ধরছি, দেন
না, গামছাটা পরেন। ওরা লুঙ্গি খুলে ভালো আমার।
লুঙ্গি খুলে নেন। এটা ভিজে, এটা ভিজে,
হুম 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 আমার ওটু
হ্যাঁ,
সাইডে দেন, লুঙ্গি সাইডে দেন, দেন হাত বার করেন আপনি, জুতোটা দেন তো,
লুঙ্গি ছেড়ে দেন।
হুম
নেন বাবা জুতোটা পরেন।
হুম
হ্যাঁ আমি ধরছি, পরেন। হুম, দেন গামছাটা ধরেন, এদিকে দে।
প্যান্ট কিনতে পারতাম না রে বাবা।
আপনি পরেন।
হুম প্যান্ট কিনতে তো পারতাম না আপনার, লুঙ্গি ছাড়া আমি কিনতি না প্যান্ট।
আপনি। আচ্ছা এটা পরেন, পরে লুঙ্গিটা ধুইয়ে দিয়ে শুকাইলে এটা খুলে নিয়েন,
আচ্ছা, এটা পরেন না, লুঙ্গি পরেন।
আচ্ছা আচ্ছা বাবা,
আপাতত পরেন, নেন দেন ধরেন। আমি
হাতের ওগুলা রাখেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই শুকনো জায়গায় আসেন তো। হ্যাঁ
ওটার মধ্যে বয় দিবে, হাতে করতে পারবে।
দেন ধরেন, আমি হুম
পৃথিবীর মধ্যে আল্লাহ মানুষের না দরকার নাই, মানুষ বুঝছেন।
ওই দেখেন লুঙ্গি খোটা, ওই দেখেন লুঙ্গি খোটা ওই ফেলাইছি।
আপনার
ও এইটার কারণে।
ভাইয়া একটু পিছনের দিকে যাও ভাইয়া।
দেখি হাতটা ঢুকান, হাতটা ঢুকান, নেন ওই হাতটা ঢুকান,
হুম,
নেন।
বিসমিল্লাহ হইয়া আরাম। ও
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ও
ঠিক আছে।
ভালো লাগে না এখন?
ওই জানো এনোর মাঝে বেতার হয়েছে রে বাবা।
শরীরটা পাতলা লাগে? আচ্ছা আচ্ছা, শরীরটা পাতলা লাগে না এখন?
হুম হুম,
তো প্রথমে কি কষ্ট দিলেন?
কষ্ট দিয়ে যে ধরছেন আপনি,
আপনি তো আসলে আর ধরতাম না।
দৌড়া তো কতি দৌড়া তো আমি তো এমনি লড়তে পারতাম না আছি আর গাতার মাঝে আরো মাশাআল্লাহ তো।
আচ্ছা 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 বাবা, ওইদিকে তাকাই দেন তো, বলেন যে মাশাআল্লাহ। দোয়া করেন?
হুম হুম, দোয়া করার তো এর জন্য এনে বলিলাম, আর কোনো ভাই হলাম না।
হ্যাঁ, দোয়ার জন্য বসে রয়েছেন।
হ্যাঁ,
ওইদিকে তাকান। আপনার নাম কি?
আমার নাম আব্দুল মজিদ।
আব্দুল মজিদ।
ও না, বাসা উসা নাই, বাসা নাই রে বাবা।
বাসা কই? সিলেটি? বাসা নাই?
বাসা বাড়ি থাকলে এইলাম থাকলাম এনে।
বা জায়গাটার নাম কি? জায়গাটার নাম কি? তাঁতিবাজার। তাঁতিবাজার, তাঁতিপাড়া।
তাঁতিপাড়া, তাঁতিপাড়া জিন্দাবাজার, জিন্দাবাজার বলবি।
বাসা আছে তাহলে তো বাসায় থাকি না, আমি বাইরে থাকি সবসময়।
আচ্ছা আচ্ছা, ওইদিকে তাকান, ওইদিকে তাকান।
হুম,
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেটের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন।
আপনার মোবাইল নাম্বার দিয়ে যান, আপনার কার্ড দেন আমারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বর্তমানে আমরা আছি সিলেটের জিন্দাবাজারে। উনি এই জায়গাতেই থাকে। ওনার নাম হচ্ছে আব্দুল মজিদ। ওনার বাসা বাড়ি কই ওনার থেকে কিছুই জানতে পারিনি। তো ওনার পরিবারটা খুঁজে পেতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। বাবু ওইদিকে তাকে একটা ছবি তুলুন।
আপনার মোবাইল নাম্বার নাই?
আছে আছে,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দিয়ে যান।
দেওয়া যায় আমার কাগজ দেন,
আপনার ইমেল ইমেল দেওয়া হইব।
আমি ওইটা আইনের আইন দিতে পারে বাবা।
আচ্ছা আচ্ছা, ওইদিকে তাকে একটা হাসি দেন, আমি একটা ছবি নিই আপনার সাথে আগে।